এই গাইস, আবারও চলে এলাম দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে লাইভ নিয়ে। আজ শনিবারে, এই শনিবারের সকালের মোহনা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চলছে। Guys, welcome back to my channel RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ উইকেন্ডের শনিবারে, এই শনিবারে দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ নিয়ে আসার কারণ, শনিবারে পর্যটক কতখানি ভর্তি রয়েছে আজ মোহনা সমুদ্র সৈকত থেকে সেটা দেখানোর জন্য আজকের এই লাইভটা শুরু করলাম সরাসরি মোহনা থেকে। যারা যারা লাইভ রয়েছে প্রত্যেকে কমেন্ট করতে থাকবে, আর অবশ্যই লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দাও। বর্তমানে মোহনা সমুদ্র সৈকত ঘিরে পর্যটক একেবারেই পুরোপুরিভাবে ভর্তি রয়েছে। সকাল থেকেই টান টান উত্তেজনা পর্যটকের মধ্যে, এবং যে সকল বোট বা ট্রলাররা ফিশিং করতে গেছিলো ওরা একে একে কিন্তু ফিরে আসছে, দেখতে পাচ্ছ তার চিত্রটা। আর এখন সবেমাত্র সকালে কোনো রকমের হাওয়া ছিল না, কিন্তু এখন একটু হাওয়া ফুরফুরে হাওয়া থেকে শুরু করে জোরে জোরে হাওয়া শুরু হয়েছে। তারই সাথে চলছে এখন জোয়ার। জোয়ার চলছিল সকাল থেকে, এখন ভাটায় পরিণত হয়েছে, দেখতে পাচ্ছ তার সরাসরি লাইভ আপডেটটা। একেবারে পর্যটক রয়েছে, অনেকখানি পর্যটক, সকাল থেকে কিন্তু পরিপূর্ণ পর্যটক ছিল। আচ্ছা, জুম্মান সর্দার গুড মর্নিং দাদা, গুড মর্নিং, গুড মর্নিং প্রত্যেকে। আর দীঘার সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের আজকের আপডেটটা আপনাদের কাছে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে। আজকের লাইভে অবশ্যই প্রত্যেকে প্রতিনিয়ত যেমন করে লাইভটা আপনারা দীঘার সমুদ্র সৈকতে স্নানের চিত্র দেখেছেন বা স্নান করতে পর্যটকদের দেখেছেন, আজ কিন্তু অন্য রকমের একটু হবে। তার কারণ মোহনা থেকে গতকালও নিয়ে এসেছিলাম, তো আজকেও ঠিক একইরূপভাবে লাইভটা নিয়ে এলাম মোহনা থেকে, যাতে অনেকে কিন্তু মোহনার দৃশ্য পছন্দ করে থাকেন। এবং
आराम से जाओ, आराम से जाओ।
আমি বর্তমানে কিন্তু পুরো একদম মাঝখানে চলে এসেছি, যেটা সমুদ্র দিকে রাস্তাটা গেছে ওই জায়গাটায় চলে এসেছি। আর এক্স জুবাইয়ার কোন জায়গা? এটা হচ্ছে দীঘা মোহনা। দীঘা যদি কেউ না জানে থাকেন, দীঘা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে মানে সাইট সিনের দিক থেকে খুবই দারুণ জায়গা। জুমান সর্দার রয়েছে, প্রত্যেকে যারা যারা জয়েন হয়ে গেছে ফার্স্ট অফ ফার্স্ট প্রত্যেকে লাইক করে দাও, আর ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
अच्छा, अर्जुन सिंह वर्मा, मेरे को आना है भैया, आओ आओ। तुम लोग के लिए आज लाइव लेके आया। जो मोहना है, जहाँ पर नदी और समुंदर मिलित होता है, मिलन होता है। ये वाला है नदी, ये वाला है समुंदर इधर, और ये वाला है नदी। ये दोनों का मिलन जो होता है जहाँ पर, वो उसी जगह में होता है। तो उसी जगह से पूरा अपडेट दिखा रहा हूँ। अर्जुन सिंह वर्मा, मैं दिल्ली में। ও দারুণ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘাতে। আর এক্স জুবায়া। তো দেখতে পাচ্ছ দীঘার মোহনা সমুদ্র, আলোর পথের যাত্রী। কোন কান্ট্রি এটা? এটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে লাইভ দেখতে পাচ্ছ, ইন্ডিয়ার state of West Bengal and প্লেসটা হচ্ছে কিন্তু দীঘা। দীঘা থেকে সরাসরি আজকের আপডেটটা নিয়ে আসার কারণ প্রত্যেকে মোহনার আপডেটটাও চেয়েছিল, তাই সে কারণে নিয়ে চলে এলাম। আর যেহেতু নদী সমুদ্রের মিলিত জায়গা, তাই সে কারণে খুবই দারুণ একটা লাগবে। আলোর পথের সাথী 10x। তো আজকের লাইভ আপডেট কেমন লাগছে আর আজকের ভিউটা এত সুন্দর দারুণ দৃশ্যের সাথে ফুটে উঠেছে পর্যটকের মধ্যে অবশ্যই প্রত্যেকের মন কাড়া আনন্দ। সরাসরি লাইভ আপডেটটা দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র। So nice video, thank you. এই সকল বোটগুলো কিন্তু সবেমাত্র ফিরছে ফিশিং করে, রাত্রিবেলা বেরিয়ে গেছিলো এবং ধীরে ধীরে কিন্তু এখন ফিরে আসছে, যেহেতু ফিশিং করাও শেষ হয়ে গেছে। আর জোয়ারের টাইমে কিন্তু প্রত্যেক বোট ফিরে আসে, কিন্তু ভাটার টাইমে এই জায়গাটায় বালির চর লেগে যায়, তাই সে কারণে কোনো বোট ঢুকতে পারবে না বলে জোয়ারের টাইমে কিন্তু প্রত্যেক বোট এখানে চলে আসে। যারা যারা লাইভে আছে প্রত্যেকে কমেন্ট করো, আর কমেন্টের সাথে তো অবশ্যই প্রত্যেকে লাইক করবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ মোহনা সমুদ্র সৈকত থেকে যে লাইভটা সরাসরি তুলে ধরলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। তো মোহনা যে কারণে নামকরণটা হয়, তো মোহনা মানে তো জানেন নদী আর সমুদ্রের মিলিত স্থল। তো এটা হচ্ছে নদী, যে পথ দিয়ে বোট যাতায়াত বর্তমানে হচ্ছে। শঙ্করপুর হচ্ছে আমাদের জেটি, এখানে যেখানে বোটগুলি সব থাকে, তো সেই শঙ্করপুরে সব ঢুকছে এখন, নদী দিয়ে ঢুকবে। সমুদ্র থেকে এসে এবার নদীতে পড়লো, তো নদীর দিক দিয়ে কিন্তু গিয়ে এবার শঙ্করপুর যে জেটি পয়েন্ট হচ্ছে, ওই জেটিতে গিয়ে প্রত্যেক বোট যারা সব ফিশিং করে এসছে, মাছ ধরে নিয়ে এসছে, ওখানে কিন্তু আনলোডিং এবং লোডিং দুটোই কিন্তু প্রক্রিয়া চলে।
যারা যারা লাইভে রয়েছে প্রতিনিয়ত দীঘার আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাথে জুড়ে যাবেন এবং অবশ্যই আরকে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাদের প্রত্যেক দিন দীঘার সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেটটাই নিয়ে আসে এবং প্রত্যেক দিনের লাইভ আপডেট বাড়িতে বসে পেয়ে যান। তার কারণ দীঘা থেকে সম্পূর্ণ এই আপডেটটাই আমরা সর্বদাই দিয়ে থাকি, তোমরা প্রতিনিয়ত দেখেছো লাইভ আকারে। যারা যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। ও so nice video, thank you.
অন্ধকার হবে ওটা তোমার ইয়ে।
যে জায়গাটায় এসেছি এই জায়গাটা কিন্তু জল পুরোপুরিভাবে ভর্তি থাকে, যেহেতু এখন ভাটা রয়েছে সেখানে জল একটুখানি এই দিকটা রয়েছে, ধীরে ধীরে কমবে, তো কমতে কিন্তু অনেকখানি টাইম লাগবে। দারুণ জায়গা কিন্তু এই জায়গাটার ভিউ কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তো যারা যারা লাইভে এসে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবো। আজকে দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আরকে দীঘা ব্লগস। তো তোমরা অবশ্যই যারা যারা নতুন আমার পেজে বা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্রত্যেকে আরকে দীঘা ব্লগসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রত্যেকে সাপোর্ট করে দেবেন এবং অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবেন। দীঘার সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য আরকে দীঘা ব্লগস আপনাদের কাছে প্রত্যেক দিনে নতুন নতুন লাইভ ভিডিও, শর্টস বিভিন্ন রকমের আপডেট প্রত্যেক দিন দিয়ে থাকে। যারা যারা লাইভে রয়েছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, কেমন লাগছে আজকের লাইভ আপডেট অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটাকেও দাবিয়ে রাখবেন যাতে নেক্সট আপডেটটা আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়, বাড়িতে বসে তার দেখতে পাবেন।
আর প্রত্যেকে কমেন্ট করে জানাও কেমন লাগছে আজকের দীঘার লাইভ আপডেটটা। যেহেতু মোহনা থেকে নিয়ে এসেছি, তো মোহনায় যে কারণে মোহনা বারংবার বলে বসছি এবং আজকের লাইভেও বলছি। এটা হচ্ছে নদী, এই পুরোটা দেখতে পাচ্ছেন, এটা রাস্তা যেটা সমুদ্রের দিকে এসছে রাস্তাটা। এই রাস্তাটা পুরোপুরি কিন্তু এই শেষ পয়েন্ট হচ্ছে এখানে, যেটা জলের কাছাকাছি, জলের নিচে রয়েছে। আচ্ছা, আফরাজ মিনিস্টার দারুণ, thank you Afraz মিনিস্টারকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই প্রত্যেকে বলছে দীঘা থেকে সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য বিচের সমস্ত রকমের আপডেট আপনারা সরাসরি বাড়িতে বসে পেয়ে যাবেন। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকেও দাবিয়ে রাখবেন, আর অবশ্যই একটা করে লাইক করে দেবেন। প্রতিনিয়ত দীঘার আপডেট আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। আর আজকের আপডেট অবশ্যই প্রত্যেকে খুবই আনন্দিত করবে। তার কারণ আনন্দিত করে তার কারণ আছে, এখন যেহেতু একটু জোয়ার রয়েছে, জল রয়েছে এবং জলটাও খুব সুন্দর রয়েছে। আজকের ওয়েদার একটু ফুরফুরে হাওয়া বইছে মাঝে মাঝে। তাছাড়া সকাল থেকে একটু হাওয়া ছিল না, আর এখন একটু হাওয়াটা উঠেছে। তো ভাটা হতে কিন্তু হাওয়াটা উঠেছে, যদি জোয়ারের সময় হাওয়াটা উঠতো কিন্তু জল একটু বেশি পরিমাণে উঠতো। তো যে সকল বোট বা ট্রলাররা ফিশিং করতে গেছিলো এবার কিন্তু ফিরে আসছে। তো ফিরে আসছে যেগুলো, সেগুলো হচ্ছে বুটবুটি আমরা বলে থাকি লোকাল ভাষায়। এই বুটবুটি কিন্তু খুবই অল্প ডিস্টেন্সের মধ্যে ওরা ফিশিং করে থাকে এবং ফিশিং শেষ করার পর ধীরে ধীরে কিন্তু ওনারা অকশানের জন্য চলে আসে এই নদী বরাবর। সমুদ্র ওই জায়গাটা শেষ এবং সমুদ্র নদীর মিলিত স্থল হচ্ছে এই জায়গাটা, যে জায়গাটা বোট চলাচল করছে ওই জায়গাটা হচ্ছে মিলিত স্থল। ও দারুণ দারুণ। তো আজকের দৃশ্য কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও যারা যারা লাইভে রয়েছে। আর এইরকম আপডেট আরও যদি পেতে চান তাহলে অবশ্যই সাথে জুড়ে যাবেন, পাশে থাকবেন এবং অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। তো ইউটিউব চ্যানেলের মাধ্যমে তো আপনারা প্রতিনিয়ত লাইভ আপডেট পান, যারা যারা নতুন আছেন তারাও পাচ্ছেন, যারা পুরনো তারাও পাচ্ছে। কিন্তু এরপরে কিন্তু লাইভটা চলবে ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজকে ফলো করেনি, এই ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে আমার ডাইরেক্ট ফেসবুক পেজে জয়েন হয়ে যেতে পারেন, ফলো করে নিতে পারেন। আর কে দীঘা ব্লগস নামে রয়েছে। তো অবশ্যই এরপরে লাইভটা ফেসবুক পেজের মাধ্যমে চলবে, আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন যারা যারা জয়েন হননি আমার ফেসবুক পেজে। দীঘার সমস্ত রকমের আপডেট আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবে আর কে দীঘা ব্লগস। বাড়িতে বসে আপনারা মনের আনন্দে কিন্তু সেটা এনজয় করতে পারবেন। তাছাড়া আজকের দৃশ্য আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। যারা যারা লাইভে রয়েছে, বাড়িতে বসে লাইভ দৃশ্য দেখতে পাচ্ছ, প্রত্যেকে কমেন্ট করে জানাবে।
আপনারা জানেন প্রতিনিয়ত দীঘা থেকে লাইভ আপডেটটা আমরা আপনাদের কাছে তুলে দিই। তো দীঘার সমুদ্র সৈকতের এই দৃশ্য কিন্তু সচরাচর খুবই অল্প দেখতে পাওয়া যায়, কারণ জোয়ারের টাইমে এই জায়গাটা ঢুকতে দেয় না। তো যে সকল প্রশাসনিক দপ্তর রয়েছে বা আধিকারিকরা রয়েছে, ওনারা কিন্তু এই জায়গাটা এসে ওই যে জায়গাটা আমি পেরোলাম যেখানে ব্যারিকেডের মতো করা রয়েছে পাথর দিয়ে, তো ওই পাথরের ওই পাশটা কিন্তু থাকতে দেয় জোয়ারের টাইম হলে, এই ভেতরে আসতে দেয় না। কিন্তু আজকে কোনো কারণে আমি চলে আসতে পেরেছি। খুব দারুণ লাগছে, এখান থেকে ভিউটাও খুব দারুণ আসে। এবং এখানকার এখন চলছে দেখছো মাছ ধরা, সমুদ্রে এসে কিন্তু বড়শি ফেলে কিন্তু মাছ ধরা হয়। তো সেই চিত্রটাও দেখতে পাচ্ছেন। প্রতিনিয়ত আপনাদের কাছে আপডেটটা নিয়েছি দীঘা থেকে, সম্পূর্ণ আপডেট আপনারা প্রতিদিন আজকে দীঘা ব্লগসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রত্যেক সময় পেয়ে যান। যে জায়গাটা আমি রয়েছি এটা কিন্তু ডেঞ্জার জোন, এই ডেঞ্জার জন্য কিন্তু পর্যটকদের আসতে দেওয়া হয় না। তো এখন যেহেতু ভাটা হচ্ছে সে কারণে পর্যটক যারা এখন এসছে, কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন। যারা যারা লাইভে রয়েছে, 118 জন লাইভে রয়েছে, কমেন্ট মাত্র খুব অল্প এসেছে। কমেন্ট করছেন না কেন? কেমন লাগছে আজকে দৃশ্য? দারুণ দারুণ। এ দেখতে আচ্ছা, জাকির হোসেন মোল্লা কি মাছ ধরছে দাদা? কি মাছ মানে দীঘা সমুদ্র সৈকতে নোনা জলের মাছ, তো নদীও রয়েছে, নদীতে মাছ ঢোকে, নোনা জলের মাছ ঢোকে, ভেটকি থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ এখানে মানে যারা ধরতে আসেন ওনারা কিন্তু পেয়ে থাকেন। জাকির দা অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর অবশ্যই লাইক করে দাও যারা যারা এখনো পর্যন্ত লাইক করে নি, একে একে লাইক করে দাও। আচ্ছা, আফরাজ মিনিস্টার দীঘাটা পুরো ঘুরে ঘুরে দেখান তাহলে ভিডিওটা ভালো হয়, রোজ একই সমুদ্রের ভিডিও। হ্যাঁ, দীঘাটা অবশ্যই পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, তার জন্য আমি এখন মোহনাতে রয়েছি, পুরোটা দেখানো সম্ভব নয়। তো অবশ্যই একদিন আমি আমার ব্লগে দেবো, আমার একটা বড় ব্লগ করব, ব্লগে অবশ্যই দীঘার সম্পূর্ণ আপডেটটা আপনারা পেয়ে যাবেন।
ধীরে ধীরে পর্যটক কিন্তু এই জায়গাটা আরও ভিড় বাড়াচ্ছে, দেখতে পাচ্ছ তার চিত্র। সকালে কিন্তু এই জায়গাটা পুরোপুরিভাবে ভিড় ছিল, যদি বা এই জায়গাটায় না আসতে দিচ্ছিল না, তবুও পুরোপুরিভাবে ভিড় ছিল সমুদ্র সৈকত কিনারা মোহনার। আচ্ছা, পেছনে একটা বড় আসছে, সম্ভবত মারবে জল, সম্ভবত জলটা মারবে, এই জলটা মারবে, কিন্তু এই জলটা মারবে। যারা যারা লাইভে এসে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। মাত্র আসা 140 জন এখন রয়েছে, মাত্র 6টা লাইক, এটা কিন্তু খুব খারাপ জিনিস। আপনারা এত পরিশ্রম করার পর দীঘার সমুদ্র সৈকত থেকে দীঘার আপডেট আপনাদেরকে তুলে দিচ্ছে, আপনারা ভাই 6টা লাইক। আপনাদের সব ইউটিউবারে সবসময় সমুদ্রে দেখান, আপনি একটু অন্য ধরনের কিছু দেখান, ভিডিও দেখান। অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। তুমি এই যে কথাটা বলেছো খুবই ভালো কথা বলেছো। অবশ্যই একদিন দীঘার পুরো দীঘাটার ব্লগ করব, তো তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই সাপোর্ট করবে। তো আমার যে ফেসবুক পেজ রয়েছে, প্রত্যেকে ফেসবুক পেজ ফলো করে দেবেন, RK Digha Vlogs। যদি ফেসবুক পেজের মাধ্যমে বা ফেসবুকে গিয়ে যদি সার্চ করে না পান, তাহলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলে কিন্তু কমিউনিটি পোস্টে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে কিন্তু আমার পেজটাকে অবশ্যই প্রত্যেকে জয়েন হয়ে যেতে পারো।
ওয়াসিম মল্লিক, হাই, कैसे हो? কেমন আছো প্রত্যেকে? যারা জয়েন করেছো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তাছাড়া যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে বা আমার পেজে নতুন, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন। দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। এরপরে লাইভ কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি লাইভ চলবে। তোমরা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটাকে ফলো করে নি, প্রত্যেকে আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। এরপরে লাইভ কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে চলবে। তো এই চ্যানেলের কমিউনিটি পোস্টে কিন্তু আমার লিঙ্কটা দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে আপনারা প্রত্যেকে সাপোর্ট করে নিন বা ফলো করে নিন। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, মোটামুটি রয়েছি। তো প্রতিনিয়ত দীঘার সমুদ্র সৈকত থেকে একই একই চিত্র অনেকে বলে থাকেন সেই সমুদ্র স্নানের চিত্র। আজকে কিন্তু অন্য টাইপের একটু চিত্র নিয়ে এলাম। আজকে মোহনা থেকে দেখালাম, বোটের চিত্র দেখাবো, মাছ নিয়ে আসছে সেই চিত্রটাও দেখতে পাবেন। তাছাড়া যে জায়গাটা আমি বর্তমানে রয়েছি এটা কিন্তু নদী আর সমুদ্রের মিলিত স্থান, এটা হচ্ছে স্থল, এটা হচ্ছে নদী, এই জায়গাটা নদী আর এই পাশটা হচ্ছে সমুদ্র। এটা কোন প্লেস? এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের দীঘা। সরাসরি লাইভ আপডেটটা আজকে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের দীঘা থেকে। দীঘা বর্তমান পৃথিবীর বুকে এক অন্যতম জায়গা স্থান গ্রহণ করেছে, যেটা একসময় গুগল ম্যাপে দেখা যেত না, এখনো গুগল ম্যাপের টপে রয়েছে দীঘা। তো দীঘার সার্চ কিন্তু সর্বদাই ইতিমধ্যে টপে চলে গেছে। দীঘার উন্নয়ন বা দীঘা সমুদ্র সৈকতে এত দারুণ দৃশ্য পর্যটককে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মুগ্ধ করে তুলেছে। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলছি, এরপরে কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে লাইভ চলবে। তোমরা যারা আমার ফেসবুক পেজকে এখনো পর্যন্ত ফলো করেনি প্রত্যেকে আমার ফেসবুক পেজকে ফলো করে নাও। এরপর আজকের লাইভটা কিন্তু এখানে রাখবো, এরপরে কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে লাইভ চলবে। তোমরা যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজকে ফলো করোনি প্রত্যেকে আমার ফেসবুক পেজকে ফলো করে নাও। তো এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে অবশ্যই দেখা হবে। তাছাড়া এখন ফেসবুক পেজের লাইভ করবো, তোমরা প্রত্যেকে ফেসবুক পেজে চলে যাও যারা যারা রয়েছো। ওয়াসিম মল্লিক, আচ্ছা আফরোজ, টিফিন হয়েছে? হ্যাঁ টিফিন করেছি আমি। তোমরা কি টিফিন করেছো প্রত্যেকে যারা রয়েছো সবাই কি টিফিন করেছো?
এরপরে কিন্তু ফেসবুক পেজে লাইভ চলবে। তোমরা যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজে জয়েন হওনি, প্রত্যেকে আমার ফেসবুক পেজে জয়েন হয়ে যাও। এরপরে কিন্তু আচ্ছা ওয়াসিম মল্লিক কি কি খেলে? খেলে হচ্ছে মুড়ি, ঘুগনি আর ডিম। যারা যারা লাইভে হচ্ছে প্রত্যেকে ফেসবুক পেজে চলে যাও। যারা যারা লাইভে হচ্ছে প্রত্যেকে ফেসবুক পেজে লাইভে চলে যাও। যারা যারা লাইক করোনি, তবে বসে যারা লাইভ দেখছো প্রত্যেকে লাইক করে দাও, একটা করে লাইক করে দাও। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে যারা নতুন এখনো পর্যন্ত পেজটাকে ফলো করেনি, প্রত্যেকে পেজটাকে ফলো করে নেবেন। আর অবশ্যই গুড মর্নিং দাদা, গুড মর্নিং। রসনি অ্যান্ড আরোহী, হাই, কেমন আছো বলো? বাড়ির সকালে কেমন আছে বলো? এরপরে কিন্তু ফেসবুক পেজে লাইভ করবো। কৃত্তিকা তুমি পারো তো ফেসবুক পেজটাকে শেয়ার করে দাও গ্রুপের মধ্যে। গ্রুপ শেয়ার কি করতে পারবে? তাহলে এরপরে কিন্তু ফেসবুক পেজে লাইভ চলবে। তুমি যদি বলো তাহলে <laughs> আর বলবো না কিছু, ছাড়ো। প্রত্যেকে দেখতে পাচ্ছ রসনে, আমি খুব ভালো আছি, বাড়ির সবাই খুব ভালো আছে। ভালো থাকাটাই ভালো, কারণ ভালো থাকার মধ্যে অনেক কিছু বিবরণ তুলে ধরে। আচ্ছা, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই মোটামুটি ভালো রয়েছে। তো কিছুটা আমি সমস্যার মধ্যে রয়েছে, সমস্যার মধ্যে আমি আমারটা নিয়ে নেয়, ফ্যামিলিগত নিয়ে একটু সমস্যা রয়েছে, তো সেটা অবশ্যই পরে বলা যাবে। আর এরপরে লাইভ কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি লাইভ চলবে। তোমরা যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজে জয়েন হয়ে যাওনি, প্রত্যেকে ফেসবুক পেজে চলে যাও। আর এরপরে লাইভটা কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি লাইভ হবে। যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজকে ফলো করেনি, প্রত্যেকে আমার ফেসবুক পেজকে ফলো করে নেবে। এই ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ডাইরেক্ট আমার ফেসবুক পেজে জয়েন হতে পারবে। রশনি অ্যান্ড আরোহী, কৃত্তিকা তুমি পেজটাকে লাইভ যে করবো, লাইভটাকে গ্রুপের মধ্যে শেয়ার করে দাও, দীঘা দীঘা গ্রুপের মধ্যে শেয়ার করে দাও। আমার খুব সর্দি করছে, তাও আমি কলকাতায় যাচ্ছি দাদা। ও আচ্ছা, সর্দি হচ্ছে কি কারণে লাগলো? ঠান্ডা লেগে গেছে তাহলে। প্রথম শীত পড়ছে তো, প্রথম শীতের কারণে ঠান্ডাটা একটু বেশি লাগে। লাইভ শেষ হয়ে গেলে পরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই। লাইভ এবার শেষ করবো, 25 মিনিট হয়ে গেছে, এরপরে শেষ করবো। তুমি অবভিয়াসলি আমি ফেসবুক পেজে এরপরে লাইভটা করবো, তোমার সাথে কন্ট্যাক্ট করবো, ফেসবুক পেজে লাইভ করবো, তুমি গ্রুপে অবশ্যই শেয়ার করবো। তো লাইভে রয়েছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আজকে লাইভটা দেখেছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত থেকে সেই লাইভ আপডেট প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে দিই। আজকে মোহনা থেকে দেখালাম, তার কারণ প্রত্যেকের কিন্তু রিকোয়ার ছিল যে মোহনা থেকে লাইভ আপডেট দেখানোর জন্য, তাই আজকে মোহনা থেকে সরাসরি লাইভ আপডেটটা নিয়ে চলে এলাম প্রত্যেকের কাছে। তো আজকের মতো এখানে রাখছি। যারা যারা আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, নতুন রয়েছে, প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজকে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন। আর যদি ফেসবুক পেজের লিঙ্ক পেতে চান তাহলে অবশ্যই কমিউনিটি পোস্টে, কিন্তু ইউটিউবে কমিউনিটি পোস্টে লিঙ্কটা দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে আমার ফেসবুক পেজে ডাইরেক্ট জয়েন হতে পারবেন। তো thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।